হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য গরমের দিনের একটি ভীষণই আদর্শ রেসিপি। এটা খাওয়ার দিক থেকে যেরকম সুস্বাদু সেরকম এটা ভীষণই স্বাস্থ্যকর। একদম অল্প তেল মশলা দিয়ে যেহেতু আজকের এই রেসিপিটি তৈরি করছি সেজন্য এটা গরমের জন্য তো ভীষণই পারফেক্ট, তার সাথে সাথে এটা খুব সহজে হজম হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই ভীষণই সুস্বাদু রেসিপিটি। lau diye masoor dal বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, হিং আর দিয়ে দেব গোটা জিরের ফোড়ন। সব জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন এর থেকে খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ডুমো করে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই লাউগুলোকে তেলের মধ্যে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট লাউটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি যাতে করে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই রেসিপিটি যেহেতু রান্না করা খুবই সহজ সেই জন্য এটাকে যে কেউ ইচ্ছে করলে বানিয়ে নিতে পারবে। আপনাদের মধ্যে লাউয়ের সবজি খেতে কে কে ভালোবাসেন আমাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাউ যেহেতু খুব নরম সবজি সেই জন্য এটা খুব সহজেই হজম হয়ে যায়। এখানে নিয়েছি মসুর ডাল, যেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন এই লাউয়ের মধ্যে এই মসুর ডালটাকে দিয়ে দিলাম। লাউয়ের সাথে এখন এই মসুর ডালটাকে এক মিনিটের জন্য হালকাভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এই রেসিপিটি কড়াইতে না করে এটাকে প্রেশার কুকারের মধ্যেও করে নিতে পারেন। খানিকক্ষণ এই ডাল আর লাউটাকে ভেজে নেওয়ার ফলে এর থেকে এখন কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। এই সবজির মধ্যে জলটা ঠান্ডা না দিয়ে সেটাকে ভালো করে গরম করে নিয়ে তবেই দেবেন। এখানে আমি রান্নাটা কড়াইতে করেছি সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা যারা প্রেশার কুকারে করে করবেন সেই ক্ষেত্রে জলের পরিমাণটা অল্প দেবেন। এখন কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দেব আর এটাকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে আধ সেদ্ধ হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব।
ঢাকাটা এবারে খুলে নিচ্ছি। এখন এই ডালটা আধ সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু আমি এর মধ্যে নুন বা হলুদ গুঁড়ো কোনো কিছু যেহেতু দিইনি, সেই জন্য এখন ডালটা আধ সেদ্ধ হয়ে যাবার পর পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর সব জিনিসগুলোকে একবার হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই ডালে যেহেতু খুব বেশি একটা ঝাল চলে না, সেজন্য এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। তারপর আবারও কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে সব জিনিসগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। খানিকক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। এখন সব জিনিসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটিকে আপনারা যদি রুটির সাথে খেতে চান তাহলে আপনারা এখানে জলটা আর না দিয়ে এরকম ঘন ঘন অবস্থাতেই নামিয়ে নিতে পারেন। তবে আমি এই ডালটা আজকে একটু পাতলা করে করব, সেই জন্য এতে আরও একটু গরম জল অ্যাড করব। এখানে লাউটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে ডালটা এখানে দেখুন একটু ফুটে ফুটে আছে। এই রেসিপিতে ডালটা একটু গোটা গোটা থাকলে তবে এটা খেতে বেশি ভালো লাগে। আমি যেহেতু ডালটা একটু পাতলা করেছি সেই জন্য এর মধ্যে খানিকটা গরম জল আবারও দিয়ে দিলাম। তারপর সব কিছুকে একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনি দিলে এই রান্নাটা খেতে একটু বেশি টেস্টি হয়। এখানে চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে চিনিটাকে পুরোপুরি বাদ দিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে খানিকটা ঘি ছড়িয়ে দিচ্ছি আর এরই সাথে দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ কোচানো ধনেপাতা, যার জন্য এই ডালটা খেতে ভীষণই ভালো লাগবে। ঝটপট সব জিনিসগুলোকে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে খানিকক্ষণ দমে রেখে তারপর সার্ভ করে নিচ্ছি। এখন lau diye masoor dal খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নিয়েছি। গরমের দিনে দুপুরবেলা যদি খাওয়ার পাতে এই ধরনের একটা হালকা পাতলা রেসিপি থাকে তাহলে আর অন্য কিছুর দরকার পড়ে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।